এ যুবক, বিবাহ যে করো, বিবাহ করার আগে 15টা শর্ত দিবা। আজকাল যদি এই 15টা শর্ত দেওয়া হতো, আমার দেশে এত বেহায়াপনা জেনাকারী থাকতো না, ধর্ষণকারী থাকতো না। এই যুবক ভাইরা, গভীর মনোযোগ, বিবাহ যেহেতু করবেন, আপনারা 15টা শর্ত দিবেন। 1 নাম্বার শর্ত হইল, বিনা কারণে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়া যাইবে না। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না। আর 2 নাম্বারটা হলো, 2 নাম্বার শর্ত হলো ফরজ রোজা এবং নফল রোজা উভয় দুটোটাই রাখতে হবে। আর 3 নাম্বার শর্ত হইল, সব সময় পর্দায় থাকতে হবে, মাথা থেকে কখনো যেন ওড়না না লড়ে। কিন্তু এখন আমার দেশে এমন এমন মা বোনেরা আছে, মাইকের আওয়াজে যে মা বোনরা আমার কথাগুলো শুনবেন, শুনতেছেন, এ মা, এখন এমন এমন নারী আছে, তারা মাথায় কি ঘোমটা দিবে, তারা কি পর্দায়